আজ আমরা তারকেশ্বরে যাচ্ছি পুজো দিতে। মানসিক পুজো আছে আমাদের বাড়ির নাতনির জন্য। তো সবাই সকাল সকাল উঠে একদম গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, খুব ভোরে ভোরে উঠেছি বলে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আবার নতুন করে কিন্তু সোয়েটার, চাদর, মাফলার আমাদের কিন্তু নিতে হচ্ছে। আমরা বুঝতেই পারিনি যে ভোরবেলা এতটা পরিমাণে ঠান্ডা লাগবে। তো সেই কারণে আবার কিন্তু আমরা সমস্ত কিছু গুছিয়ে ব্যাগের মধ্যে নিচ্ছি। আর দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, অনেকক্ষণই হয়ে গেছে। আর এমনভাবে যাচ্ছি আমরা যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো করতে পারছি না, প্রচণ্ড হাওয়া আর পুরো স্পিডে গাড়ি চলছে। আর এখন আমরা দক্ষিণেশ্বর বালি ব্রিজ পার হচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কেমন আছি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করছি। তারকেশ্বরে পুরো পৌঁছে গেছি, আর গিয়েই কিন্তু আমি একদম সোজা চলে গেছি আচারের দোকানে। প্রচুর পরিমাণে আচারের দোকান। আমি তো আচার দেখে লোভ সামলাতে পারলাম না, তোমার দাদাকে টেনে নিয়ে গেলাম, চলো আগে একটু আচার কিনে নিয়ে আসি, তারপরে আর বাদ বাকি কাজ। যেহেতু সবাই এসে আগে ঘরে এসে ফ্রেশ হচ্ছে, তারপরে আমাদের নাতনির যেহেতু মানসিক পুজো আছে, তো সেই কারণে ওকে নিয়ে আবার একটু ন্যাড়া করাতে হবে, পুজো দিতে হবে, এইসব নিয়ে ব্যস্ত ওরা আছে। আর আমি এদিকে আচার কিনতে চলে এসেছি। আর এটা হচ্ছে নামকরা দোকান তারকেশ্বরে মাসিমার আচার, তো সেখান থেকেই আর কি নেব বলে চলে এসেছি। তো যেহেতু আমরা উপোস করে রয়েছি, মাসিমা আমাদেরকে আচার খেতে দিচ্ছিল, মানে বলছিল খেয়ে দেখো কেমন আচার, তারপরে নেবে। তো বললাম আমরা এখন উপোস আছি, আমরা খাবো না, আমরা স্নান করে বাবার মাথায় জল ঢেলে তারপরে আমরা আর কি খাবো। তো সেই কারণে আমরা আচারটা নিয়ে নিলাম। মাসিমা বলল স্নান সেরে বাবার মাথায় জল ঢেলে তারপরে আমার কাছে আসবে, তোমাদেরকে আচার খেতে দেবো।
আলাদা করে রাখবো।
আপনাদের নামগুলো বলেন।
আরে বাবার কাছে এসে পুজো দাও, পুজো দাও, বলো। কি গোত্র?
আপনাদের দুজনের নাম বলেন।
বিশ্বজিৎ গায়েন। কাশ্যপ গোত্র। চলো এখন বাবার খোলা মুখে দেখাবো। কত? একান্ন তো? একান্ন টাকা তো? বলো। হ্যাঁ, অদ্রিজা কি গোত্র?
কত করে কত কত করে কত করে পুজো?
না না, পুজো একান্ন টাকা, জলের ঘট একুশ টাকা, ওতে বেলপাতা, ফুল, দুধ, সিদ্ধি সব দেওয়া থাকে, আমি দিয়ে দেবো। বলো।
এই পূজা।
আর অনিকেত কি কি কত টাকা দিয়ে রেখেছে।
এবারে আমরা যাব স্নান করতে, আর ওখান থেকে একেবারে শিবের মাথায় জল ঢালবো। একেবারে রেডি সেডি হয়ে যাচ্ছি। রেডি বলতে যে চুড়িদার পরে এসেছি সেটাই পরে যাবো, যেহেতু আমরা তো জানো একদম অল্প সময় এসেছি, কোনো রকমে একটা ড্রেস নিয়ে এসেছি, মানে স্নান করে সেটা পরবো, ঠিক আছে। আর এখন যাব। তো আমি অনেকদিন আগে একবার এসেছিলাম, তখন আমার সবে সবে বিয়ে হয়েছিল, তার দুই এক বছর মানে পর। আর এখন এসেছি, আমার একদমই মনে নেই মন্দির কীভাবে কি নিয়ম কানুন, তো একটু জেনে নিচ্ছিলাম বাইরের থেকে, ঠিক আছে। এবার চলো। বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, অনেকক্ষণই লাইনে আমরা দাঁড়িয়েছিলাম, শেষমেশ বাবার কাছে পৌঁছাতে পারলাম। সেই সকাল থেকে অপেক্ষা করেছিলাম কখন বাবার কাছে পৌঁছাবো। তো যাই হোক, ভালোভাবেই জল দিলাম। আর আমাদের নাতনির যেহেতু মানসিক পুজো, ভালোভাবেই দেওয়া হলো। তারপরে আমরা ঘরে এসে স্নান সেরে আবার নতুন করে ড্রেস পরে আমরা চলে গেছি খাওয়ার দিকে। যেহেতু আমরা সকালবেলা থেকে কিছুই খাইনি, আর এখন প্রায় তিনটে বাজে জানো তো। তো আমরা ভাতের হোটেলের দিকেই যাচ্ছিলাম। তো এগলি ও গলি দেখে তোমাদের দাদা একটা হোটেল আর কি দেখে এসেছে। দাদা আর আমাদের যেহেতু মেজো ভাসুর আছে, সবাই মিলে একটা হোটেল দেখে আসলো, সেখানেই আমরা যাচ্ছি। একটু দূরে, আমাদের যেখানে রুম নিয়েছিল সেই রুমের থেকে একটু দূরে। তো যাই হোক, আমরা সবাই পৌঁছে গেছি। এখন হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, সবার মুখের দিকে তাকিয়ে দেখো মুখটা শুকিয়ে গেছে। একে সারা রাস্তা গেছি, পুরো রোদ লেগেছে, তার উপরে আবার জল দেবো বলে লাইনে দাঁড়িয়েছিলাম। একটু তো কষ্ট হবেই, আর বাবার কাছে আসলে একটু কষ্ট না করলে কেষ্ট আর কি মিলবে না। যাই হোক, এই হোটেলে আমরা যখন খেতে বসেছি জানো না, অনেক রকমের পদের রান্না দিয়েছে। মোটামুটি রান্না, খারাপও বলবো না, আবার ভীষণ ভালো বলবো না, কিন্তু খিদের টানে যা দিয়েছে তাই অনেক। মানে বিভিন্ন ধরনের পদের রান্না দিয়েছে। আর সত্যি কথা বলতে এত রকম পদ খেতে খেতে আমাদের কি বলবো, কোনটা ভালো কোনটা মন্দ সত্যিই বুঝতে পারিনি। মানে খিদে পেয়েছে খেয়ে গেছি। আলাদা করে আর তোমাদের তরকারির কথা বললাম না, অনেকটাই তরকারি।
না না, ওর সাথেই তো ছিল।
চালদা চালদা আর ট্রাই করলাম না, যেটা ট্রাই করতো এটা বোঝা গেছে। এবার এটা এই চালদা নাও, জায়গা নেই তো দোকানে খরিদ্দার বাড়ুন।
এর মধ্যে আবার জল
খাবেন নাকি? কোনটা? ওটা আলাদা, এটা এটা বানিয়ে
না, ওই এখান থেকেই নিয়ে জল দিয়ে
অল্প নেবে আর ওটা ডাবল করবে।
কি পাই?
তো আমরা আমরা আবার মন্দিরের দিকে আসলাম একটু ঘুরতে, কেননা আমরা বাবার গদিতে আর কি দক্ষিণা দেওয়া হয়নি। এমনি পুজো দিয়ে গেছিলাম তখন এসে দক্ষিণা দেওয়া হয়নি বলে আবার নতুন করে আসলাম। আর আমরা বাড়ি চলে যাব বলে তো বললাম চলো আর একটু ঘুরে আসি মন্দির থেকে। মন্দিরের কাছেই আমাদের আর কি রুমটা নেওয়া হয়েছিল। তো যাই হোক, এখানে সবাই মোমবাতি ধূপ দিচ্ছে, আমাদের আর মোমবাতি ধূপ দেওয়া হয়নি গো। তো যাই হোক, জানা যেটা না থাকলে যা হয়, পরে আর দেওয়াও হয়নি সেটা। এখানে সবাই বাবার গদিতে যে যেমন পারছে দক্ষিণা দিচ্ছে। আমি এখানে একটু প্রণামি দিলাম আর দক্ষিণা দিলাম বাবার গদিতে। তো আমরা বাবার গদিতে টাকা পয়সা দিয়ে আসলাম। আগে তো পুজোই দিলাম, অনেকক্ষণ ধরে লাইনেও ছিলাম, কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাবা তার বাবা তারকনাথের কাছে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
কম বলে
এবারে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর যদি আমাদের সম্ভব হয় তাহলে দক্ষিণেশ্বরের থেকে ঘুরে তারপরে আমরা কিন্তু বাড়িতে ফিরবো, ঠিক আছে? দাঁড়ালে কেন? ও আমি তো আগিয়ে যাচ্ছি, তোমাদের দাদা আবার দাঁড়িয়ে পড়লো, পিছন ফিরে দেখছি ও নেই। কি নেবা? হ্যাঁ কি নেবা? না আমি আমার কিছু খাবো না, আমার খাওয়ার ইচ্ছা নেই। তো তোমাদের দাদা ভাই এখন প্যারা নিচ্ছে, ঠিক আছে? এখানকার প্যারাটা কিন্তু খুব সুন্দর খেতে। জানি না এটা প্রসাদ কিনা, প্রসাদ বলে সবাই নিচ্ছে। তো তোমাদের দাদা তো একটু মিষ্টি খেতে পছন্দ করে, তো সেই কারণে একটু টেস্ট করে নিচ্ছে কোনটা ভালো হবে। ভালো ওদিকে দাদা একটু
পাঁচশো নিলে একটু কম হবে না?
তোমাদের দাদা ভাই তো এগুলো ভালোই পারে দরাদরি করে জিনিস নিতে, তোমরা জানো।
টান।
এটা টান দে, এটা টান দে, টান কিছু না, এটা তো আমাদের।
আরে সুখ টান বাবার নামে দে না, একটা সুখ টান বাবার নামে দে না।
হ্যাঁ, এই ওরম করলে ছবিটা খারাপ। হ্যাঁ, এবার ঠিক আছে, টানটা তো একটা ছবি উঠো।
এইবার বাবার মতো লাগছে একদম।
বাবা ঘুমিয়ে পড়েছে ইনকাম করতে করতে।
মন্দির থেকে এসে পুরো রুমে এসে বসলাম, আর তোমাদের দাদা একদম গড়াগড়ি শুয়ে পড়েছে, পরিও শুয়ে পড়েছিল, আর আমাদের পূজাও গেছিলো, তো সবাই শুয়ে পড়েছে। তো তাড়াহুড়ো করে সবাই আমরা বেরিয়ে পড়বো বলে সবাই গোছগাছ করছে, কেননা লেট হয়ে যাবে যেহেতু ছোট বাচ্চা নিয়ে গেছে। আর দেখো আমরা গাড়িতে উঠেও পড়েছি যে আমরা এবার বেরোবো বলে। তো সবাই ঠিকঠাক করে নিচ্ছে কে কোথায় বসবে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমরা কিভাবে গেছি আর কোন গাড়িতে গেছি। তোমাদের আগে দেখিয়েছি কিন্তু হয়তো অতটা ভালো করে বোঝা যায়নি। এটা হচ্ছে ছোট আর কি গাড়ি, ওই যে ছোট কি চারশো সাত না কি গাড়ি বলে, তো সেই গাড়ি করেই আমরা সবাই গেছি। তো এইমাত্র আমরা বাড়ি আসলাম, প্রচণ্ড রাস্তায় কষ্ট হয়েছে, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করিনি। এই যে ব্যাগপত্র রেখেছি, রেখে আর ওই যে ভিজে জামা কাপড় চেয়ারে খানিকটা রেখেছি, রেখে পুরো চেঞ্জ করে নিলাম। নিয়ে এবারে কিন্তু ভাত বসাতে এসেছি। আর রাতে ভাত করবো বলতে আলু সিদ্ধ ভাত দিয়েছি মোটামুটি, আর ডিম সিদ্ধ দেবো, আলু সিদ্ধ ডিম সিদ্ধ খেয়ে শুয়ে পড়বো।
ওই খই বেরিয়ে দিয়ে ঠান্ডা লেগেছে বেশি, শহরের দিক গেলে এত ঠান্ডা লাগতো না।
আর কালকে রাতে তো আর বাসন মাজিনি, মানে রাতে বলতে হ্যাঁ কালকে রাতে বাসন মাজিনি, সকালবেলা তো ভোরে ভোরে উঠে চলে গেছি, সব বাসনপত্র পড়ে রয়েছে, মানে কোনো রকমে খাওয়ার মতন দুটো বাসন মাজবো, মেজে দুটো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ঠিক আছে।
সব যা আছে বলো না, সেটা বলো না।
আর আমরা তারকেশ্বরের থেকে দক্ষিণেশ্বরে এসেছিলাম, দক্ষিণেশ্বরে একটুও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি একটাই কারণে, সেটা হচ্ছে আমরা তো তোমরা তো দেখলে আমরা কোন গাড়িতে করে গেছি, ভিডিও করেছি কিনা মনে নেই, যাই হোক। তো সেই গাড়ির মধ্যে সমস্ত কিছু রেখে একটুখানি মন্দিরের ভিতরে গেছি। আমরা কিন্তু লাইন দিয়ে পুজো দিইনি, একটু মাকে দর্শন করে বেরিয়ে এসেছিলাম। ফোন টোন তো নিয়ে যায়নি, আর সেরকম ক্যামেরা করিনি। আর সারাদিন এত পরিমাণে মানে ধকল গেছে কি বলবো, ভিডিও করতে পারিনি। তো চলো সারাদিনের জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। আর আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।